আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ khairul islam, khairul islam tv-র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে চোদ্দই জুলাই রোজ সোমবার আমরা চলে আসছি সেই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর কলার হাটে। তো প্রিয় দর্শক, আজকে যারা দেখা যাচ্ছে কলার আমদানি মোটামুটি ভালো এবং কলার দামটাও মাশাআল্লাহ। আমি আপনাদের যদি ভালো কলা দেখাই, এই যে ভালো ভালো কলা, এটা ছয় থেকে সাতশো টাকা করে পিস একটা করে কলার দাম, বা আটশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে। আজকে বৃষ্টির কারণে চলাফেরা খুবই কঠিন এবং মানুষের সাথে কথা বলাটাও খুবই ডিফিকাল্ট ব্যাপার। এ কত বিক্রি হলো কলা? কত বিক্রি হলো?
এ হয়নি গো, আটশো টাকা করছি এক কান।
কয়টা আটশো? একটা আটশো? ওরে এবার কো কান গো, ওরে বাবা রে বাবা। প্রিয় দর্শক, একটা কলায় আটশো টাকা বলতেছে, তারপরে দেয় নাই। আশা করি আরো হবে, সেই লক্ষ্যে আমি কলাটা অবশ্যই আপনার দেখাবো। আটশো তো টাকা, তার মানে এক হাজার টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে। এই যে এটা আটশো টাকা বলতেছে, এই বড় কোয়ালিটি, সর্বোচ্চ হাই কোয়ালিটি কলা, কি বলবো আর। এই সাড়ে আটশো টাকা পর্যন্ত বললো, নয়শো টাকা বললো। রে বাবা রে বাবা, এখন পর্যন্ত দেয় নাই। এ মোশাররফ ভাই, এ মোশাররফ ভাই, কত বললো? নয়শো।
সাড়ে আটশো নশো।
এই তো নয়শো গুলো দাও, দিয়ে দাও, আরো লাভ করে খাওয়া লাগবে রে। নয়শো টাকা।
এই সাল দাম চাইছে চোদ্দশো, এখন আমি তোমার
প্রিয় দর্শক, আমার দোলা ভাই তো ঝাড়ি দিয়েই বললাম দাও, দিয়ে দাও, তো দেখা যাক উনি দেয় কিনা, হলে পরের হিসাব। তো নয়শো টাকা সর্বোচ্চ, তার মানে আজকের কলার দামটা নব্বই হাজার টাকা শ, অর্থাৎ হাই কোয়ালিটি যদি কলা হয় নব্বই হাজার টাকা শ যদি হয়, এবং তারপরে যদি আমরা বলি ষাট সত্তর আশি হাজার টাকা শ কলা আছে আজকের বাজারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। আজ আজকে কলার দামটা অনেকটাই বাড়তি। ভাই আজ বড় ভাই, আজ কলার দাম কি বাড়তি মনে হচ্ছে?
না ভাই, আরো কম।
ও দাম আদামি তো মনে হচ্ছে যে ভালোই তো দেখা যাচ্ছে,
বাজার খারাপ।
বাজার খারাপ। এই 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 মালগুলো কত করে বলছে বড় ভাই? তিনশো টাকা না? প্রিয় দর্শক, কলার কোয়ালিটির উপরও নির্ভর করতেছে আজকের বাজার। এক হাতে ছাতা, এক হাতে <clears throat> দাঁড়িয়ে আছি, আসলে এইভাবে ভিডিও করা খুবই কঠিন। তো সর্বোপরি বিশ হাজার থেকে বা পনেরো হাজার থেকে শুরু করে সর্বোচ্চ আশি হাজার সত্তর হাজার টাকার মতো কলা যাচ্ছে। তবে মেন বাজার হচ্ছে আপনার পঞ্চাশ থেকে সত্তরের মধ্যেই কলার বাজারটা আজকে দেখা যাচ্ছে। কলার আমদানিও আহামরি যে বেশি তাও না, তো মোটামুটি আছে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বৃষ্টির মধ্যে যতটুকু পারলাম সব সম্ভব সেই অনুযায়ী আপনাদের নিউজটা দিলাম। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কত বিক্রি হলো? দিছাও দিছাও নয়শো না, এই মর্দের কাম করছাও। প্রিয় দর্শক, সর্বোচ্চ হাই নয়শো টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে অলরেডি। তাহলে বুঝতেই পারছেন কলার কি দাম। বাই, আল্লাহ হাফেজ।